এটা ইম্পর্টেন্ট কথা প্রবাসী ভাইয়েরা শুনবেন তারা দশ বিশ পঞ্চাশ এক লাখ এক কোটি টাকা নিয়ে আসেন আসলে এই টাকা যদি আপনি রানিং সোর্সে না থুতে পারেন গনা টাকা ছয় মাসও কেউ প্রবাসীরা আসসালামু আলাইকুম বিসমুল রকম প্রিয় দর্শক আসেন ভালো আছেন সুস্থ আছেন সুন্দর আছেন আজকে যারা প্রবাসে আছেন আমরা রুবেল ভাইকে কাছে আসছি অনেকে চেনেন মাঝ বাড়ি সে ভাই ছোটো হলেও চেনেন বড়ো হলেও চেনেন যারা প্রবাসে থাকেন তারা কিন্তু এরকম একটা প্রজেক্ট করতে চান অনেকে লাভ করেন বেশিরভাগই লস করেন আপনাদের প্রজেক্ট কম যদি প্রজেক্ট করতে চান কীভাবে করবেন কেমনে করবেন বা করবেন না আজকের ভিডিও দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন আমার সাথে আছে রুবেল ভাই আসসালামালাইকুম ভালো আছেন আলহামদুলিল্লাহ আমার কাছে আমার কাছে বেশিরভাগ প্রবাসী লোক ভিডিও দেখে

কিছু আসুক অথবা তারাও কিন্তু চাই ভাই যে মানুষের জন্য কিছু করি অনেক প্রবাসী কিন্তু আছে ভাই আমাদের আমাদের দেশকে কিন্তু প্রচুর ভালোবাসে তারা এমন আছে তারা অনেক ফ্যামিলি টাকা দিয়ে চালায় আমি জানি বা তার ভাই আছে বাবা আছে বসে থাকে তারাও চেষ্টা করে যে আমরা কষ্ট করতেছি ওরা যেন কিছু করে বা স্বপ্ন দেখে যে রুবল বার একটা প্রজেক্ট করছে এখানে রুবেল বার এখানে পেয়ারা চাষ হইতেছে ড্রাগন হচ্ছে পেপা হচ্ছে মাছ হচ্ছে আমার তো টাকা আছে কেন পারবো না তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি থাকবে এই ব্যাপারে খুব সুন্দর প্রশ্ন করার জন্যে অসংখ্য ধন্যবাদ প্রবাসীদেরকে নিয়ে আমি আসলে একটা ভিডিওই বানাইছিলাম যারা আসলে প্রবাসী থাকে যারা দেশে থাকে তাদের পরিশ্রম কষ্টগুলা যদি তারা দেখতো তাদের জমানো অর্থ যদি ভাত খাওয়ার জন্যেও দিত তারা ভাত খাইত না কিন্তু তারা মনে করে বিদেশ গেছে বিদেশি ডলারগুলা তাদেরকে এমনি দিছে বিদেশিরা এত কষ্ট করে আমার জানা মতো আমি হাজারো প্রবাসী প্রবাসীঘের সাথে কথা বলছি চলাচল করছি এবং তারা দেশে কিছু করতেও চায় অনেকভাবে বিনিয়োগ করে আমি প্রবাসী প্রবাসীঘের উদ্দেশ্যে একদম কাঠ কথা বলে দিছি যে আপনারা যতক্ষণ পর্যন্ত দেশে আসবেন না আপনারা কোনো সময়ই কিছু করবেন না কারণ আপনি যাক দ্বারা করাবেন আমরা থাকি সময় লেগে থাকি আমাদের লোকজনের সাথে তারা কিন্তু আসলে তাও করে না আর আপনি ওখান থেকে কোনো পক্ষেই আজ পর্যন্ত আমার জানা মতো শতকরা পঁচাত্তর জন এই যে এই ভিডিওটা সুন্দর দেখতেছে তারও মন চাচ্ছে আমি চব্বিশ ঘন্টা ডিউটি করি বাংলাদেশেই তো রুবেল ভাই করতেছে আমি কেন করতে পারবো না এই ভিডিওগুলো দেখেই তারা কিন্তু আসলে উৎসাহ পায় এবং করার জন্যে আসে আমি মনে করি শতকরা পঞ্চাশ জন প্রবাসী এই ভিডিওগুলো দেখে নিজেরা ক্ষতিগ্রস্ত হয় এটার থেকে বাঁচার জন্য একটাই উপায় আপনি যে উদ্দেশ্যে গেছেন প্রবাসে সেই উদ্দেশ্য বা সেই মিশন শেষ করেন করে আপনি নিজে আসে সশরীলে যে যে ফসলগুলো করার দরকার বা যে খামারি যা যেটা ভালো লাগে সেই রকম ফার্মগুলো ভিজিট করেন আসলে আমরা বাংলাদেশে ফ্যাক ভিডিও আমি কারো নাম বলবো না বাংলাদেশের সর্বোচ্চ একটা খামারে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল যে আমরা কি করতেছি আর তারা কি করতেছে যা দেখলাম আসলে ওখানে কিছুই নাই কিন্তু আসলে ছোট্ট একটা জিনিসকে তারা ক্যামেরার মাধ্যমে অনেক বড় করে দেখাচ্ছে হ্যাঁ আমি আপনার সাথে একমত আমি কিছু ভিডিও দেখছি দেখা গেল যে এক জায়গায় তারা কথা বলতেছে আসলে তার বাগান নাই না অন্য একটা বাগানের ছবি বা অন্য একটা ছবি নিয়ে তো আমরা ইউটিউব আমাদেরকে অনেক কিছু দিছে আবার আমাদের থেকে অনেক কিছু নিছেও তা আমি বলবো যারা প্রবাসী ভাইদেরকে আমার খুব খারাপ লাগে প্রথমে বলবো তার বাচ্চা কাচ্চা বাবা মা সব ছেড়ে যায় তারা মারা গেলে কেমন আছে তারা মাটি দেওয়ারও সুযোগ পায় না এবং ঘেরেতে কষ্ট কেউ বেশি করে আমার জানা নাই ওই প্রবাসীরা যদি আমাদের দেশে শ্রম দিত আমার মনে হয় ওই শ্রমটায় আমাদের দেশে থেকেই পূর্বাস থেকে লোক আনা সম্ভব আমি যতটুকু রুবেল জানি এই বাংলাদেশের মাটিতে যে উর্বরতা আছে বাংলাদেশে কল চাপলে পানি পাওয়া যায় প্রবাসে কিন্তু সেটা পাওয়া যায় না আমি লোক মুখে শুনছি ইউটিউব লিবিয়াতে এক লিটার পানির দামও যত এক লিটার পেট্রোলের দামও যত আর বাংলাদেশে কল ঠেললে পানি পাওয়া যায় সেই দেশের মানুষ যখন প্রবাসে অর্থের জন্য যায় আমাদের আসলে সেই শ্রুমটা দেশের মাটিতে দিলে অনেক কিছু করা সম্ভব কিন্তু তারা প্রবাসে থেকেই কয় আমি এখান থেকে টাকা যোগান দেবো আর একজনা করবে শতকরা পঁচানব্বই জন এই কাজগুলা করে এবং ক্ষতিগ্রস্ত হয় পরে আবার দেশে আসেও সে দেশে থাকতে পারে না আবার সেই প্রবাসী পাড়ি জমাতে হয় আমার কামাল ভাই যে প্রশংসা করছে এটার জন্য আমি কামাল ভাই আমার পক্ষ থেকে ধন্যবাদ স্বপ্ন তাকে বাস্তব পূরণ করতে হলে কী করতে হবে তাকে ওখানকার মিশন শেষ করে আসে কোনো ভাই করবি বাবার শ্বশুর করবি বা তার নিজে করবি এই রকম কাজ না করে তার যদি কোনো প্ল্যান থাকে ওখানকার কাজ শেষ করে আসে তার এটা করা উচিত তা না হলে সে ওখানকার কাজও শেষ করতে পারবে না এখানকার তো অত যাক যেটাই দিবে সেটাই শেষ একটা কাউ আপনারা অবশ্যই কমেন্ট করুন কেউ পারছেন নাকি যদি কেউ পায়া থাকেন যে আমি এক হাজার লোকের মধ্যে একজন সফল প্রবাসে থেকে আমি খামার করছি আমি সেই খামারটা কামাল বায়ক সহ ভিজিট করাবো কেই পারে নাই আমার জানা মতে আর আমি আমার আধুনিক কৃষি ফার্মতে আপনারা যাদেরকে আমি এই উত্তরটা দিছি পূর্বাসে আসেন ঠিক আছে আপনি ওখানে থাকেন আমি দেশে তাদের কাছে কোনো পরামর্শও দেয় না ও যদি বিদেশ থেকে কয় আমার এটা দরকার তখন ভাই আপনি দেশে আসেন সাত দিন ঘরের জন্য আমার বাড়ির থাকা খাওয়া পিঁড়ি দেখে শুনে আপনি করবেন কারণ তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে রেমিডেন্স ঢুকে রেমিডেন্স বুঝতাম না যখন দেশ ইয়া হয়ে গেল তখন বুঝছি তারা টাকা না দিলে দেশের কি হয় তাদের দেশের অনেক কিছু হয় এবং তারা আমাদের দেশের সম্পদ তাদের অর্থ কোনোভাবেই যাতে ক্ষতি না হয় আমি এইটাই বলবো এবং তারা যেন দেশে আসে নিজেরা থেকে বুঝে এবং তাদেরকে আরো বলবো যারা যে দেশে আসেন সেই দেশের কৃষিগুলা দেখবেন কত হার্ড তারা কত পরিশ্রম করে তার একশো ভাগের এক ভাগ আছে দেশে করেন আমার মনে হয় কিন্তু আমাদেরকে বলে ভাই যে আমরা আর এক বছর আসি ভাই এক বছর পরে আমরা যাব তো এরকম কোনো প্রজেক্ট না যে এই প্রজেক্টটা হয়তো এক বছর আসে আসার আগে

এক বছর পরেও সেই কাজ করা যাবে নিজে থাকে যদি করেন হানড্রেড পারসেন্ট হবে অন্য জোনায় যদি অন্য জোনার দ্বারাই যদি করে ওয়ান পারসেন্টও হবে বলে আমার মনে হয় না তার মানে আমি কি বলতে চাচ্ছি তাহলে কি আমরা আপনাদের বলতে চাচ্ছি যে কী যারা আসবে তারা এখানে আসবে আশা পরে সে শুরু করবে জি অবশ্যই সে নিজের আসে থাকে তার ওই দেশের প্লান তা ওই দেশে কি পরিমাণ পরিশ্রম করতে হয়েছে আর এটা কলাতে তা কি পরিমাণ পরিশ্রম করতে হবে এবং যেটাই করুক গরুর খামার করুক মাছের খামার করুক এই বা এই বাগান করুক অন্তত দশ বিশটা বাগানের সাথে মত বিনিময় করবে যাবে তারা কিভাবে আসলে জাত সিলেক্ট করে কিভাবে করছে তারা পরিচর্যা কীভাবে করছে আসলে আমার দ্বারাই সেই কাজগুলো হবে কি না মার্কেটিং কি করছে অনেক অনেকজনের উৎপাদন করতে পারে মার্কেটিং করার কারণে লস খায় মার্কেটিং সম্বন্ধে আমার মনে হয় আমাদের দেশে আসলে যে কোনো ব্যাপারে সঠিক গাইডলাইন সঠিক সিদ্ধান্ত না দেওয়ার কারণে আমরা আসলে বাঁচবে যাই যায় মরে যাই কৃষি সেক্টর কি আপনি আপনি কিন্তু আপনি কিন্তু কৃষি সেক্টর নিয়ে মার্শাল যতটুকু আসছেন আলহামদুলিল্লাহ মানে কৃষি সেক্টর নিয়ে আপনার মতো যদি কেউ আসতেছে আপনার মতো না কে তো কারোর মতো হবে না না আপনি তো আমার মতো হবেন না না আমি কিন্তু আপনার মতো হবেন না মানে কৃষি সেক্টর আসার আগ্রহ আছে তাকে আসলে দেশে আসলো দেশে আসার পর আসলে কোন সেক্টর সে কাজ করলে মানে আমাদের জন্য কাজ করতে পারবে তার জন্য কাজ হবে দুটি আমি কৃষি সেক্টরে যারাই আসবে বারবার বলতেছি আমাদেরকে বারো মাস যে ফসলগুলো পাওয়া যাবে যেমন আচ্ছা পেয়ারা পেঁপে কলা লেবু মাছ কারণ একটা অ্যাগ্রোকে টিকে রাখতে গেলে দিন টাকা লাগে আচ্ছা আর পূর্তি দিন যদি আর্নিং না হয় কৃষিতে অনেক ধরনের প্রজেক্ট আছে যেমন যদি আপনি পেয়ারা করতে চান এক বছর ফল পাবেন কিন্তু পেপে করলে আপনি তিন মাস পরে ফল পাবেন যদি মাছ করেন কিছু মাছ আছে এক বছর আবার যদি কই মাছ করেন তিন মাস পর তা স্টেপ বাই স্টেপ এটা দেখেন আমাদের কিছুদিন আগে কিছুই ছিল না তখন আমরা বিক্রি করলাম মাছের পোনা মাছের পোনা যখন এখন শীতের সময় এখন বেচতেছি পেয়ারা পেয়ারা নাই বেচতেছি পেঁপের চারা পেঁপের চারা নাই আমরা বেচবো ধান ধান সে আসলে দেখবেন যে আমাদের আলু আছে কৃষি এগারোটা একটা দেওয়া হবে না সমন্বিতভাবে তাহলে সে একটার পর একটা গচ্ছিত টাকা নিয়ে কেউ দশ বিশ পঞ্চাশ লক্ষ টাকা আছে আপনি কৃষি করতে পারবেন না আমরা কিন্তু এত দূর পর্যন্ত আসছি ইনকাম করছি বিনিয়োগ করছি ইনকাম নয় বিনিয়োগ বন্ধ কিন্তু আমাদের প্রবাসীরা সবচেয়ে যেটা বলে এটা ইম্পর্টেন্ট কথা প্রবাসী ভাইয়েরা শুনবেন তারা দশ বিশ পঞ্চাশ এক লাখ এক কোটি টাকা নিয়ে আসেন আসলে এই টাকা যদি আপনি রানিং শর্ষে না থুতে পারেন গনা টাকা ছয় মাসও কেউ প্রবাসীরা পারে না ও মনে আসি তো কোথ কোতে এটা করুন এটা করুন করতে করতে ছাগলের ঘরের বানার দরকার পাঁচশো টাকা ওই বানায় হলে সাত লাখ টাকা দিয়ে দি এই হলে তিন হাজার টাকা কিন্তু ওই ছাগলের ঘর তো ভেঙে বেশ পেয়ে গেলেও খরচ ভুল করে প্রবাসীরা কাঁচা টাকা থাকে বা ওই দেশের টাকাটা খালি দিয়ে আসলে পাঠাউসে সঠিক যদি প্রবাসী ঘেরে রেমিডেন্স বাংলাদেশে ব্যবহার করা যেত বা তারাও এসে যদি সঠিকভাবে ব্যবহার করত। আমার মনে হয় ওই ব্যক্তি টাকা আর কিছু করতে হতো না কিন্তু তারা গচ্ছিত টাকা থাকে ব্যাংকে থাকে অগচ্ছিত টাকা আর প্রবাসীরা একটা টাকা বিনিয়োগ করতে পারেন বিদেশে থাকে সেটা জমি কিনেন যদি আপনার টাকা লস হয় নিষ্কণ্ঠ জমি আপনার কিছু যদি করারই ইচ্ছা থাকে যারা প্রবাসী আছেন নিষ্কণ্ঠ জমি কিনে রাখেন আপনার নামে

নিষ্কণ্ঠ জমি কেনেন যে জমি আজ থেকে দশ বছর আগে পাঁচ হাজার টাকা ছিল এটা পঞ্চাশ হাজার টাকা জমি যদি রিমিডেন্স যোদ্ধারা যদি জমি কেনে একমাত্র টিকে থাকার পর জমি কেনে আর কোন ব্যবসা যদি কেউ করবে চান তাহলে শতকরা হয়তো এক আধজন সব সাকসেস হতে পারেন সেটা ভাগ্য চক্রে আর হানড্রেড পার্সেন্ট আপনারা ফেল করবেন যদি না করে থাকেন আমাকে কমেন্ট করেন আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো কীভাবে সবল হয়েছে আমি একটু যোগ দেব আপনার সাথে সেগুলো আসলে প্রবাস থেকে দরা দিশা আসেন প্রথমত টাকাটা খরচ করবেন না এক্সেস এক্সেস জি আশা পরে করবেন কি আপনি ছোট্ট একটা ব্যবসা করেন মানে নিজের পকেট চলার মতো চলার মতো বুঝে থাকা যাবে না না তো তখন চাষটা নিতেন সে বা একটা মুদি খেলার ছোট্ট দোকান যেটা আপনি পকেট বা আপনার সংসার চলতেছে বাদ বাকি টাকাগুলো রাখেন দেশে আসেন দেশে ভাব পূর্তি বোঝেন আপনি ছিলেন প্রবাসে আপনি কাজ করছেন ঠন কাজ করছেন পরিশ্রম করছেন কিন্তু আদৌ বাংলাদেশে কি কন্ডিশন সেটা তো জানেন আর একটা হলো আত্মীয় স্বজন হতে সাবধান টাকাগুলো আত্মস্বজনক এইভাবেই শেষ বেড়া যাচ্ছে সহ্য করে একটা পরামর্শ দিতে দিতেন সবশেষে যেটা গচ্ছিত টাকার গরম আলাদা এই গরমটাই সবাই সহ্য করতে পারে না নিশা কিন্তু টাকা খরচ করাও নিশা প্রবাসীরা ওটা কাঁচা টাকার কামাই করে ওভার ডিউটি করে কিছু টাকা পায় ওই দেশে যেভাবে টাকা ওড়ায় বাংলাদেশেও মনে করে যে আমি তো এইভাবেই করছি নিশা কিন্তু কয়েক প্রকার একটা টাকা খরচ করার নিশা পৃথিবীর সবচেয়ে বড় নিশা আমি তোমাকে আসেই যেটা করছি এই টাকার নিশা আপনি যখন ইনকাম সোর্স কমে যাবে তখন আপনার এই নিশা থেকে যদি বঞ্চিত না হতে পারেন তাহলে আপনি টাকা রাখতে পারবেন না আর বাংলাদেশে সবচাইতে যেটা সমস্যা সেটা টাকা ইনকাম ওই দেশের মতো আপনি করতে পারবেন না তাহলে আপনার খরচও কমাতে হবে আমি মনে করি হিসাব করে যদি খরচ করেন ইনকাম সোর্স যদি তৈরি করতে পারেন আমাদের বাগানে যেদিন বিক্রি নাই সেদিন না খাই থাকি যেদিন বিক্রি আছে সেদিন খাই আপনারাও যদি বিদেশে আসেন দেশের টাকা আছে এটা মনে করবেন না যে আমি আমার পেটের ভাত পরিশ্রম করে কমাই করব তাহলে আপনার অর্থ দিয়ে আপনি আপনার বাবা মা পরিবার বাঁচে থাকতে পারবে তা নাহলে আশাই করে কি দুই তালার ভিত্তি দিলে মিস্ত্রি করেছে পাঁচ লাখ টাকা হলে হবে ওটা কিন্তু পঞ্চাশ লাখ টাকা খরচ ওই জানে বিদেশে আইসে একবার খালি কাজও দাঁড়ায় আপনার ফির বিদ্যাস বউ চলতে যাওয়ার বুদ্ধি করবি আপনারা সকলেই সচেতন এই কথাগুলোর মধ্যে যদি একটি কথাও ভালো লাগে আপনারা জমি কিনেন আপনার অর্থকে সেভ করেন এটাই আমার লাস্ট কথা ঠিক আছে ভাই সময় দেশে ভালো থাকেন কথা বলো যদি আমাদের কিন্তু এটা মূলত সাবজেক্ট ছিল না আমাদের সাবজেক্ট কিন্তু ফিরি তারপরেও আমাকে অনেক প্রবাসী পাবে ঝুলবেশন অনেকে অনেক দুঃখ প্রকাশ করেন যেগুলো আসলে বিরোধ বলো সময় না এমন কথা বলে ভাই টাকা পাঠাচ্ছে এখন টাকা নাই যা কি করে খাবো কি করে খাবো

সোদ গাই দাঁড়িয়ে আপনি মনে করবেন না যে আমি এটা পাবো যদি মনে করেন এটা আমি পাবো এটা কিছু করবো কেউ পাই নাই আপনিও পাবেন না মানে নিতে হবে ঠিক আছে ভাই পঁচিশ আল্লাহ